আসসালামু আলাইকুম, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক দিন আমি আমার কবুতরের কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে মনে করলাম যে দেখি একটা কবুতরের একটা ভিডিও দিই। তো এই যে দেখেন, এই সকালবেলা এখন খাবার দিছি ওদের, খাবার দিয়ে আমি একটু ভিডিও করার জন্য আর কি ঘরে উঠলাম। এই যে আমার শখের কবুতরগুলোরে এখন মাত্র খাবার দিছি, সব খাবার খাওয়াই ব্যস্ত। এখন সকাল 10টা, প্রায় 10:30 বাজে। তো এখন ম্যাক্সিমামের এখানে যা আছে বেশিরভাগের কাছে বাচ্চা আছে। এই যে এখানে দেখেন আমার বেশিরভাগ সবই লাল বুনো। আমি মূলত লাল বুনোই আমার পছন্দ, এটাই বেশি পালি আমি। এখানে আমার সব বাছাই করা কবুতর, এইগুলো আমি একদম ছাড়ি না, পার্মানেন্টভাবে আটকানো। ইতিপূর্বে আমার কবুতরের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে আমার দুই সেকশন আমার কবুতরের, একটা হচ্ছে পার্মানেন্টভাবে আটকায় রাখা আর একটা ছেড়ে দেওয়া। তো এইটার মধ্যে কিছু সবজি কালারের কিছু বুনো আছে, যেটা আমি বাইরে থেকে নিয়ে আসছি। আমি ওইটা বাইরে থেকে যেগুলো নিয়ে আসছি ওগুলো আমি পার্মানেন্টভাবে আটকায় রাখছি। এদেরকে আটকায় না রাখলে এরা বিভিন্ন জায়গায় ছাড়া পাইলেই চলে যায়, তো এই জন্য আটকায় রাখা। এই যে দেখেন, এই যে আমার এই খাঁচার ভিতরে সব আছে, এই ঝুড়ির মধ্যে আছে, এই ঝুড়ির ভিতরে সব বেশিরভাগ বাচ্চা করেছে। আর ওই যে সাইডে পাশে আর একটা ঘর যেটা দেখছেন, ওইটার কবুতরগুলো ছাড়া, পার্মানেন্টভাবে ছেড়ে দেওয়া ওইটা, আর এটা হচ্ছে আপনার আটকায় রাখা। তো এই যে খাবার হিসাবে দিছি অল্প কিছু ফিড দিছি আর কিছু ধান আর ফিড ছাড়া আর কিছু দেইনি এদের। আমি আসলে এই খাবার ছাড়া আর অন্য খাবার তেমন খাওয়াই না। এই দেখেন, এই যে সবজি কালারের যে কয়টা বুনো আছে, এই যে ঝুড়ির পরে একটা বসা, এগুলো সব অরিজিনাল ধরা কবুতর, বাইরে থেকে নিয়ে আসা। এই জন্য ওরা পোষ মানবে কি মানবে না জানি না। আগে অনেকগুলা এরকম ছাড়ছি, দীর্ঘদিন আটকায় রেখে রেখে তা সব চলে গেছে। তো এখন এদেরকে আমি মূলত আর ছাড়ার একটা প্ল্যান নেই, এদের একটারও আর ছাড়বো না, এই ঝুড়ির ভিতরে এদের বাচ্চা করাবো। তো সেই হিসাবে এদের ছাড়ার কোনো প্ল্যান আমার নেই। এই যে দেখেন, এই লাল বুনোগুলো দেখেন, এগুলো সব বাছাই করা। এর ভিতরে দুইটা ছোট বাচ্চা আছে আর দুইটা নবীন আছে। ওই যে ওই পাশের ওই সাদা ওইটা নবীন নোয়ার, আর এই যে ছোট বাচ্চা আছে একটা আর ওই একটা, দুইটা বাচ্চা আছে।
অনেক ভয়, অনেক ভয়। একটুখানি হাতটা নাড়া লেগেছে আর ভয়ে সব ভেঙে চুরে ফেলতেছে। একটুখানি হাত নাড়া লেগেছে আর ভয়ে সব ছটফট শুরু করেছে। আহ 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 আহ।